ব্র্যাক ব্যাংক পিএলসি, সেইখানে যদি আপনারা টাকাটা জমা রাখেন, এমনকি সেখান থেকে আপনারা কত টাকা মুনাফা আসবে সম্ভাব্য একশো চল্লিশ টাকা।
আজকের এই ভিডিও দেখাবো কি আপনারা খুব সহজে ঘরে বসে কোনো ধরনের কাগজপত্র ছাড়াই বিকাশে ডিপিএস অ্যাকাউন্ট খুলবেন। এমনকি ফার্স্ট ডিপিএস অ্যাকাউন্ট করার মাধ্যমে যদি আপনারা আপনার টাকাটি সর্বনিম্ন ছয় মাস মেয়াদে বিকাশে জমা রাখেন, তবে সেক্ষেত্রে আপনার টাকার উপরে সর্বোচ্চ নয় পার্সেন্ট হারে আপনারা মুনাফা পেয়ে যাবেন। এমনকি সেই মেয়াদ শেষে আপনার টাকাটি বিকাশ থেকে সম্পূর্ণ ফ্রিতে ক্যাশ আউট করতে পারবেন।
তো বিকাশের ডিপিএস অ্যাকাউন্ট খোলার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনটিতে বিকাশ অ্যাপটি ইনস্টল করে নিতে হবে। বিকাশ অ্যাপের লিঙ্ক আপনারা প্রথম কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিয়ে অবশ্যই প্লে স্টোর থেকে আপনারা বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর বিকাশ অ্যাপটিতে আপনারা প্রবেশ করে অবশ্যই আপনার বিকাশ নাম্বার দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর ভিউয়ার্স উপর দিকে লক্ষ্য করবেন কয়েকটি অপশনের মধ্যে সেভিংস নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভিউয়ার্স সেভিংস বা ডিপিএস এর বিস্তারিত আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো সম্মতি দিন অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আপনারা নতুন সেভিংস খুলুন অপশনে ক্লিক করে দেবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
তবে সেক্ষেত্রে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সেভিংসের ধরন বেছে নিন, ডিপিএস মুনাফা ভিত্তিক, ইসলামিক ডিপিএস ছোট ভিত্তিক। যদি আপনি চান যে ইসলামিক ডিপিএস খুলবেন তবে সেক্ষেত্রে খুলতে পারেন। তো যেহেতু বেশিরভাগ মানুষ চান যে ডিপিএস থেকে মুনাফা নেবেন, সেটা অবশ্যই প্রত্যেকে আপনার এখান থেকে ডিপিএস মুনাফা ভিত্তিক সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডিপিএসের ধরন, ধরন বেছে নিন সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর আপনি কোন ধরনের ডিপিএস খুলতে চাচ্ছেন দেখতে পাচ্ছেন সাপ্তাহিক এমনকি মাসিক। তো ধরুন আমি এখান থেকে সাপ্তাহিক খুলবো, সেহেতু আমি এখান থেকে সাপ্তাহিক সিলেক্ট করে দিচ্ছি। আপনি মাসিক খুলে মাসিকটা সিলেক্ট করে দেবেন। এমনকি লক্ষ্য করবেন মেয়াদ, মেয়াদ বেছে নিন অপশনে ক্লিক করে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন ছয় মাস এমনকি বারো মাস। তো আপনি কতদিনের জন্য ডিপিএসটা খুলতে চাচ্ছেন? তো ধরুন আমি এখান থেকে ছয় মাসের জন্য খুলবো, আপনি বারো মাসের জন্য খুললে বারো মাসটা সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে ছয় মাস সিলেক্ট করে দিচ্ছি। এমনকি ফার্স্ট লক্ষ্য করুন পরিমাণ, জমার পরিমাণ বেছে নিন সে অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে দুশো পঞ্চাশ টাকা থেকে শুরু, এমনকি সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। তো আপনি কত টাকা জমা করতে চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে সাপ্তাহিক দুশো পঞ্চাশ টাকা জমা করবো, সেহেতু আমি এখান থেকে দুশো পঞ্চাশ সিলেক্ট করে দিচ্ছি। আপনি যেটা জমা করবেন সেটা সিলেক্ট করে দেবেন। আর অবশ্যই ভিউয়ার্স ততটা কিন্তু আপনার অ্যাকাউন্ট এখন বর্তমানে থাকা লাগবে, তা না হলে আপনার এখান থেকে অ্যাকাউন্টটা খুলতে পারবেন না। রাখার পর দেখতে পাচ্ছেন নিচে এগিয়ে যান যে অপশনটি, সেখানে ক্লিক করে দেবেন। তাহলে ভিউয়ার্স এখান থেকে লক্ষ্য করুন সেই প্রতিষ্ঠানগুলো চলে আসবে, আপনি কোন প্রতিষ্ঠানে টাকাটি রাখতে আছেন। তো এখন বর্তমানে কিন্তু তিনটা প্রতিষ্ঠান রয়েছে, কোন প্রতিষ্ঠানে টাকা রাখলে কী পরিমাণ মুনাফা দেবে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন। আইডিএলসি ফাইন্যান্স পিএলসি, সেখানে যদি আপনারা টাকাটা জমা রাখেন তবে সেক্ষেত্রে eight point two five percent অর্থাৎ একশো টাকার উপরে আপনার আট টাকা পঁচিশ পয়সা মুনাফা পাবেন। তাছাড়া এবার সেখান থেকে লক্ষ্য করুন ব্র্যাক ব্যাংক পিএলসি, সেখানে যদি আপনারা টাকাটা জমা রাখেন তবে সেক্ষেত্রে আপনারা এইট পার্সেন্ট মুনাফা পাবেন। এমনকি সর্বশেষ দেখতে পাচ্ছেন ঢাকা ব্যাংক পিএলসি, সেখানে যদি আপনারা টাকাটা জমা রাখেন তবে সেক্ষেত্রে আপনাকে সেভেন পার্সেন্ট মুনাফা দেবে, অর্থাৎ একশো টাকার উপর ভিত্তি করে সাত টাকা আপনারা মুনাফা পাবেন যদি আপনার টাকাটা আপনি নির্ধারিত সময় পর্যন্ত জমা রাখেন। তো যাক, এখান থেকে আপনারা কোনটা সিলেক্ট করবেন? তো এখান থেকে আপনারা সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য করবেন যে মূলত বেশি মুনাফা দেবে। তো যেহেতু আইডিএলসি ফাইন্যান্স বেশি মুনাফা দিচ্ছে, আমি এখান থেকে সেটা সিলেক্ট করে দিচ্ছি, একে আপনারা সিলেক্ট করে দেবেন।
সিলেক্ট করে দেওয়ার পর এইখান থেকে আপনাকে নমিনেট করতে বলবে। তো নমিনেট হলো আপনি যদি কোনো কারণে মারা যান তবে সেক্ষেত্রে অ্যাকাউন্টটা পরবর্তী কার হবে, অবশ্যই আপনি এখান থেকে যাকে দিবেন তার হবে। এর জন্য এখান থেকে নমিনি যোগ করুন অপশানে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখান থেকে নমিনির এনআইডি, আপনি যাকে নমিনি দিবেন তার এনআইডি কার্ডের নাম্বারগুলো আপনার এখান থেকে লিখে দেবেন। তো এখান থেকে আমি নমিনির এনআইডি কার্ডের নাম্বার লিখে দিলাম। তারপর দেখতে পাচ্ছেন জন্ম তারিখ, সে অপশানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমত আপনারা সালটা সিলেক্ট করবেন আপনি যাকে নমিনি দিচ্ছেন। তো এখান থেকে আমি নমিনি সে জন্ম সালটা সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনারা এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে তার মাসটা সিলেক্ট করবেন। তো যেহেতু তার এপ্রিল মাস, আমি এখান থেকে এপ্রিল মাস সিলেক্ট করে দিয়ে তার জন্ম তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর ওকে অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে নমিনির জন্ম তারিখটা নিয়ে নেবে। তো অবশ্যই এখান থেকে নমিনি দেওয়ার ক্ষেত্রে নমিনির এনআইডি কার্ডের নাম্বার পাশাপাশি তার জন্ম তারিখ আপনারা সঠিকভাবে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন সম্পর্ক, সম্পর্ক বেছে নিন অপশনে ক্লিক করে দিবেন। তারপর মূলত সে আপনার সম্পর্কে কে হচ্ছে, স্বামী, স্ত্রী, বাবা মা, ছেলে মেয়ে, দেখতে পাচ্ছেন ভাই বোন। তো যেহেতু আমার ভাই বোন হচ্ছে সেহেতু আমি সেটা সিলেক্ট করে দিচ্ছি, আপনার যেটা হবে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর ভার্স লক্ষ্য করুন এখান থেকে নিশ্চিত করুন সে অপশনে ক্লিক করে দেবেন। তবে সেক্ষেত্রে ভার্স পরের অপশন চলে আসবে। দেখতে পাচ্ছেন মোট জমার অ্যামাউন্ট, মূলত আপনার মোট কত টাকা জমা হবে আপনার নির্ধারিত সময়ের মধ্যে সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন। এমনকি সেখান থেকে আপনার কত টাকা মুনাফা আসবে সম্ভাব্য একশো চল্লিশ টাকা। পাশাপাশি ভার্স লক্ষ্য করুন সম্ভাব্য মোট প্রদান, আপনাকে মোট কত টাকা প্রদান করা হবে যদি আপনার টাকাটা জমা করেন নির্ধারিত সময়ের মধ্যে। এমনকি ভার্স লক্ষ্য করুন কত তারিখ পর্যন্ত আপনার ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদ রয়েছে, তো এখান থেকে মেয়াদটা আপনারা দেখতে পাবেন। তাছাড়া ভার্স লক্ষ্য করুন অটো টাকা কেটে নেওয়ার দিন, প্রতি বুধবারের দিন কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকাটি কেটে নেবে ডিপিএসের। তো আপনারা মূলত যেদিন অ্যাকাউন্টটা খুলবেন, যদি সাপ্তাহিক ডিপিএস অ্যাকাউন্ট খুলে থাকেন তবে সেক্ষেত্রে পরবর্তী দিনে সেই দিনে কিন্তু টাকাটা অটোমেটিক কেটে নেবে বিকাশ থেকে। তো যেহেতু আজ বুধবারের দিন আমি অ্যাকাউন্টটা খুলছি, পরবর্তী সপ্তাহে টাকার জন্য পরবর্তী বুধবারের দিন কিন্তু আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে অটোমেটিক টাকাটা কেটে নেবে। তো যাই হোক, এর জন্য আপনারা এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার বিকাশের পিন নাম্বার দিতে হবে। অবশ্যই আপনারা আপনার বিকাশের পিনটা দিয়ে দিবেন। তো বিকাশের পিনটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন পিন কনফার্ম করুন অপশনে ক্লিক করে দেবেন। তারপর ভিউয়ার্স নিচের দিকে লক্ষ্য করুন সেভিংস করতে ট্যাপ করে ধরে রাখুন অপশনে ক্লিক করে দিয়ে অবশ্যই প্রথম সপ্তাহের বা মাসের টাকাটা আপনার এখান থেকে পরিশোধ করে দেবেন। তো যেহেতু আমি এখান থেকে ডিপিএস অ্যাকাউন্টটা খুলবো না সেহেতু আমি এখান থেকে ট্যাপ করছি না। তো যারা আপনারা খুলতে চান অবশ্যই এখান থেকে ট্যাপ করে ধরে রেখে আপনারা পরিশোধ করে দেবেন। আর পরিশোধ করে দিলে কিন্তু আপনার ডিপিএস অ্যাকাউন্ট খোলাটা হয়ে যাবে। এমনকি আপনারা আপনার ডিপিএসের বিস্তারিত খুব সহজে বিকাশের সেভিংস অপশনে ক্লিক করে দিয়ে দেখতে পাবেন। মূলত প্রথম সপ্তাহ বা মাসের টাকাটা যখনই পরিশোধ হয়ে যায় তখনই কিন্তু ডিপিএস অ্যাকাউন্ট খোলাটা হয়ে যায়। তো এবার হয়ে যাক মূলত আপনার ডিপিএস অ্যাকাউন্টের পরবর্তী সপ্তাহ বা মাসের টাকাগুলো কি আপনারা পরিশোধ করবেন। তো সেই টাকাগুলো পরিশোধ করার জন্য যে তারিখটা দেওয়া ছিল সেই তারিখে শুধুমাত্র আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনারা টাকাগুলো রাখবেন। তো যেহেতু আমি সপ্তাহে খুলেছি সেহেতু মূলত পরবর্তী বুধবারের দিন আমার বিকাশ অ্যাকাউন্টে শুধুমাত্র যদি দুশো পঞ্চাশ টাকা থাকে তবে সেক্ষেত্রে অটোমেটিক কিন্তু কেটে নেবে। এমনকি আমার ডিপিএস কিন্তু জমা হয়ে যাবে, যেটা আমি খুব সহজে বিকাশের সেভিংস অপশনে ক্লিক করে দিয়ে আমার ডিপিএসে কত টাকা জমা হয়েছে সেটা দেখতে পাবো। একইভাবে যদি আপনারা মাসিক ডিপিএস অ্যাকাউন্ট খোলেন, শুধুমাত্র আপনার যে তারিখে জমা দেওয়ার কথা টাকাটি সেই তারিখে আপনার বিকাশ অ্যাকাউন্টের টাকাটি আপনারা জমা রাখবেন।